আসসালামু আলাইকুম দর্শক, welcome to Salman Vlogs Media and back to my another new vlog video. প্রিয় দর্শক, আমরা আজকে আছি বৃহত্তর কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার লক্ষণপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী লক্ষণপুর বাজার গরু ছাগলের হাটে। এটি অবস্থিত হয় লক্ষণপুর ও নুরুল হক উচ্চ বিদ্যালয়ের মাঠে। অ্যান্ড আজকের পুরো ভিডিওটি যে আমাদের সঙ্গে থাকুন অ্যান্ড দেখতে থাকুন আজকে ঐতিহ্যবাহী লক্ষণপুর বাজারের গরু ছাগলের দাম কেমন। প্রিয় দর্শক, আমাদের উপজেলার এবং আমাদের আশেপাশে এলাকার অনেকে আমরা জানি যে লক্ষণপুর বাজার একটি ঐতিহ্যবাহী বাজার এবং এটি সপ্তাহে প্রতি শুক্রবার গরু ছাগলের বিশাল হাট বসে থাকে। এখন যেহেতু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এক বিশাল হাট বসেছে লক্ষণপুর নুরুল হক হাই স্কুল মাঠে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা বিক্রেতারা এখানে ছুটে আসে এই বাজারে। এটি একটি ঐতিহ্যবাহী বাজার এবং এইখানে আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অনেক গরু আছে এবং বিক্রি হচ্ছে। গরু অন্য অন্য দিনের তুলনায় কিন্তু আজকে দাম কম, যেহেতু বাজারে প্রচুর গরু আছে, চাহিদা পূরণ করেও প্রচুর গরু আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যাতে সুদূর প্রবাসে বসে আমাদের প্রিয় প্রবাসী ভাইরা ভিডিওটি দেখতে পারে। প্রিয় প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা এবং আমরা লক্ষণপুর উচ্চ বিদ্যালয়ের তৃতীয় তলার বেলকনি থেকে পুরো বাজারটি ভিউ দেখানোর চেষ্টা করছি। এখানে বিশেষ করে দেশি জাতের গরু বেশি এবং দেশি জাতের ষাঁড় সংখ্যা বেশি। সাদা সাদা যে গরুগুলো দেখা হচ্ছে এটি হচ্ছে ইন্ডিয়ান জাতের গরুগুলা, ইন্ডিয়ার আবাল বা বোল্টের গরুগুলা। ইন্ডিয়ার আবাল বা বোল্টের গরুর চাহিদা খুবই কম, আমাদের দেশে গরুর চাহিদা অনেক বেশি এবং আমাদের দেশি গরু প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে আজকের হাটে। এবং আমরা দেখতেছি অনেকগুলো গরু সামনে নিয়ে যেতে হচ্ছে হাসিল দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।